আগমনকালের প্রথম সপ্তাহ শুক্রবার। প্রথম পাঠ প্রবক্তা ইশাইয়ার গ্রন্থ উনতিরিশ অধ্যায় পদ সংখ্যা সতেরো থেকে চব্বিশ। অন্ধ যারা দেখতে পাবে তারা সেই পরিত্রাণের দিনে। প্রভু পরমেশ্বর এই কথা বলছেন, শোনো, খুব অল্প দিনেরই মধ্যে লেবাননের বনভূমি কি এক উর্বর উদ্যানে পরিণত হবে না? আর উর্বর উদ্যান তখন তুলনায় নিতান্ত অরণ্য বলেই মনে কি হবে না? সেদিন তো বাণীগ্রন্থ পাঠের সময় কালা যত মানুষ কানে শুনতে পাবে। সেদিন তো যত অন্ধের চোখ অন্ধকার আর তমসা থেকে মুক্তি পেয়ে সবই দেখতে পাবে। দীনজন তখন ভগবানের কথা ভেবে নিত্য নব আনন্দে হবে আনন্দিত। দুঃখী দরিদ্র মানুষ ইসরায়েলের সেই পবিত্র জনের কথা ভেবে হবে উল্লসিত, কারণ কোনো দুর্দান্ত শাসক আর থাকবে না সেদিন। লুপ্ত হবে বিদ্রুপ স্বভাবী মানুষের দল, যারা অপকর্ম করবে বলে ওত পেতে থাকে, কথার কৌশলে যারা অপরকে দোষী করে তোলে, নগর সভায় যারা বিচারকর্তার জন্যে ফাঁদ পেতে রাখে, অসার যুক্তি তুলে ধার্মিককে বিচার বঞ্চিত করে যারা, হ্যাঁ, তারা সকলেই সেদিন ধ্বংস হয়ে যাবে। তাই যাকোব বংশের ঈশ্বর, আব্রাহামের মুক্তিদাতা স্বয়ং ভগবান এই কথা বলছেন, যাকোব বংশের মানুষকে কোনোদিন আর লজ্জা পেতে হবে না, তাদের মুখ আর কোনো দিন হবে না মলিন, কারণ তারা নিজেদের সন্তান সন্ততিকে আমারই সৃষ্টি যারা নিজেদের মাঝখানে তাদের দেখতে পেয়ে তারা আমার নামটিকে পবিত্র বলেই জানাবে সম্মান। যাকোবের সেই পবিত্র জনকে তারা পবিত্র বলেই জানাবে সম্মান। ইসরায়েলের ঈশ্বরকে মনে প্রাণে সম্ভ্রম করবে তারা। অন্তরে পথভ্রষ্ট যারা, তখন বোধ বুদ্ধি জাগবে তাদের। অসন্তোষে সোচ্চার যারা, তখন সৎ শিক্ষা মেনেই নেবে তারা। প্রভুর বাণী, সাম সঙ্গীত ধুয়ো। ভগবান আমার জ্যোতি, আমার পরিত্রাণ। ভগবান আমার জ্যোতি, আমার পরিত্রাণ, কার ভয়ে হব ভীত? ভগবান আমার জীবনের রক্ষা প্রাচীর, কার ত্রাসে হব ত্রস্ত?
ধুয়ো, ভগবান আমার জ্যোতি, আমার পরিত্রাণ। ভগবানের কাছে আমার শুধু একটি মিনতি, শুধু একটি মাত্র চাওয়া, আমি যেন বাস করে যেতে পারি ভগবানের গৃহে, এই জীবনের সমস্ত দিন ধরে যেন ধ্যান করে যেতে পারি ভগবানের দীপ্ত রূপ, তার নিত্য অন্বেষী হয়েই যেন আসতে পারি তার এই মন্দিরে। ধুয়ো, ভগবান আমার জ্যোতি, আমার পরিত্রাণ। ভগবান, আহা কত মঙ্গলময়, জানি জানি তা তো এই জীবিতদের দেশে দেখতেই পাবো আমি। ভগবানেরই পথ চেয়ে থাকো, সাহস রাখো, শক্তি ধরো মনে, হ্যাঁ ভগবানেরই পথ চেয়ে থাকো। ধুয়ো, ভগবান আমার জ্যোতি, আমার পরিত্রাণ। বাণী বন্দনা। জয় জয় প্রভুর জয়। দেখো আসছেন প্রভু মহান শক্তি নিয়ে, আহা নতুন আলো জ্বালাবেন তিনি ভক্তের অন্তরে। জয় জয় প্রভুর জয়। মথি রচিত মঙ্গল সমাচার নয় অধ্যায় পদ সংখ্যা সাতাশ থেকে একত্রিশ। যিশুর দয়ায় বিশ্বাস রেখে দুজন অন্ধ দৃষ্টি শক্তি ফিরে পেল। একদিন যিশু পথ দিয়ে হেঁটে যাচ্ছেন, এমন সময় দুজন অন্ধ এসে তার পিছু পিছু চলতে লাগলো। তারা চিৎকার করে বলছিল, দাউদ সন্তান, আমাদের দয়া করুন। যিশু বাড়ি এসে পৌঁছলে ওই দুজন অন্ধ তার কাছে এগিয়ে এলো। তিনি তাদের জিজ্ঞেস করলেন, তোমরা যা চাও আমি যে তা করতে পারি, তোমরা কি সে কথা বিশ্বাস করো? তারা উত্তর দিল, হ্যাঁ করি প্রভু। তখন যিশু তাদের চোখ স্পর্শ করে বললেন, তোমরা যেমন বিশ্বাস করো তোমাদের তেমনই হোক। আর সঙ্গে সঙ্গে তাদের দৃষ্টির শক্তি ফিরে এলো। যিশু তখন কঠোরভাবে তাদের সতর্ক করে দিয়ে বললেন, দেখো কেউই যেন এ কথা জানতে না পারে। তারা কিন্তু সেখান থেকে গিয়েই সেই অঞ্চলের সব জায়গায় তার কথা বলে বেড়াতে লাগলো। প্রভু যিশুর মঙ্গল সমাচার।